বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাসি মুজাররদ। সুলাসি মুজাররদ মানে কি? তিনটা মূল হরফ এবং তিনটা মূল হরফের মধ্যে অতিরিক্ত কোনো কিছু না হওয়া। তিনটা মূল হরফ, মূল হরফের মধ্যে অতিরিক্ত কোনো কিছু না হওয়া বা না আসা, সুলাসি মুজাররদ। তো সুলাসি মুজাররদটা আমরা আবার বুঝার জন্য একটু পিছনে ব্যাক করি। সুলাসি মুজাররদটা বুঝার জন্য আমরা আবার একটু পিছনে চলে আসতেছি, এখান থেকে একটু ভালো করে এটাকে রিভিশন দেওয়ার জন্য। সুলাসি মানে হচ্ছে কি মাদ্দার হরফ তিনটি। সুলাসি মানে মাদ্দার হরফ তিনটি, মাদ্দার হরফ তিনটি হলে সুলাসি। আচ্ছা, মাদ্দার হরফ যদি চারটা হয়, মাদ্দার হরফ যদি চারটা হয় তাহলে এটাকে বলে রুবাই। আচ্ছা, যেমন ফাআলা, তাহলে এটা হচ্ছে কি সুলাসি, ফাআলাটা সুলাসি। বা তার, মাদ্দার হরফ কয়টা? চারটা, মাদ্দার হরফ চারটা, বা তার, তো এখানে চারটা হইলে তখন বলে রুবাই। আমাদের আলোচনা সুলাসি নিয়ে, মাদ্দার হরফ তিনটা। তারপরে কি বলা হচ্ছে যে মাদ্দার হরফের অতিরিক্ত না হলে, মানে মাদ্দার হরফ তিনটা হবে, তিনটাই, তিনটার অতিরিক্ত কোনো হরফ হবে না। যেমন ফাতাহা, হ্যাঁ, এটার মধ্যে অতিরিক্ত কোনো কিছু নাই, অতিরিক্ত কোনো কিছু না থাকলে সেটাকে বলে মুজাররদ। সুলাসি মুজাররদ, সুলাসি মানে তিনটা মাদ্দার হরফ, মুজাররদ মানে মাদ্দার হরফের অতিরিক্ত কোনো কিছু না হওয়া। সুলাসি মানে তিনটা মাদ্দার হরফ তিনটাই, কিন্তু অতিরিক্ত কোনো কিছু থাকলে তাকে সুলাসি মুজাররদ না বলে তাকে বলবে সুলাসি মাজিদুন ফি। মাদ্দার হরফ তিনটাই, কিন্তু মাদ্দার হরফের আগে পরে বিভিন্ন কিছু চলে আসবে। যেরকম ইফতাতাহা, এটাও একটা ফেল, এটাও মাযি। ফাতাহা এটাও মাযি। তো মাদ্দার হরফ তিনটাই, ফাতাহা এখানেও ফাতাহা, কিন্তু একটা আলিফ আসছে, একটা তা আসছে ফা কালিমার পর অতিরিক্ত, তো এটাকে বলে মাজিদুন ফি। তো আমাদের আলোচনা কোনটা নিয়ে? আলোচনা হচ্ছে তিনটা হবে মাদ্দার হরফ এবং এই মাদ্দার হরফের মধ্যে অতিরিক্ত কোনো কিছু হবে না। কিন্তু মাদ্দার হরফ তিনটা, মাদ্দার হরফ তিনটার অতিরিক্ত কোনো কিছু নাই, কিন্তু কিন্তু মাদ্দার হরফের মধ্যে হয়তো এখানে একটা ওয়াও হবে, অথবা এখানে একটা ইয়া হবে, অথবা এখানে একটা ওয়াও আলিফ ইয়া, মানে তিনটা হরফুলিল্লাহ যে কোনো একটা মাদ্দার তিন হরফের মধ্যে হবে। এটাই হচ্ছে আমাদের পড়া। আর আগে যেগুলো আমরা পড়েছিলাম সুলাসি মুজাররদ সহিহ, অর্থাৎ মাদ্দার হরফের মধ্যে ওয়াও আলিফ ইয়া ছিলই না। আশা করি মোটামুটি একটা ধারণা দিতে পারলাম আপনাকে, তাহলে আমরা সামনে যেতে পারি।
এখানে যতগুলো মাসদার আমরা পিছনে পড়েছিলাম, যদি আপনি একটু খেয়াল করেন, আপনি সবগুলো মাসদার দেখবেন যে এখানে হরফুল ইল্লাহ ছিল না, হরফুল ইল্লাহ ছিলই না। এই যে সুআল এখানে আছে, বাট আলফা আলু করা, আয-যাহাবু যাওয়া, আস-সাবাহাতু সাঁতার কাটা, আন-নাজাহু সফল, আল মাসহু মোছা, আল জুহুদু হ্যাঁ অস্বীকার করা, রফউ উঁচু করা, আদ-দাফউ প্রতিহত করা, আল কতউ কাটা, আল মানউ হ্যাঁ আল মানউ নিষেধ করা। তো এই যে মাসদারগুলো, এই মাসদারগুলোর মধ্যে একটাও কি ছিল না, হরফুল ইল্লাহ ছিলই না, একেবারে নিট ক্লিয়ার। আচ্ছা, তো আমরা এগুলো পড়েছিলাম মাদ্দার হরফ তিনটা এবং মাদ্দার তিনটা হরফের মধ্যে অতিরিক্ত কোনো কিছু নাই, সুলাসি মুজাররদ, এবং মাদ্দার হরফগুলো ওয়াও আলিফ ইয়া হরফুল ইল্লাহ থেকে খালি, হ্যাঁ হরফুল ইল্লাহ নেই, এটা আমরা পড়েছিলাম। তো এখন এইটা পর্যন্ত আমাদের একটা চ্যাপ্টার ধরতে পারি বা একটা পার্ট আমরা ধরতে পারি বা একটা অধ্যায় আমরা ধরতে পারি, যে অধ্যায়টা আমরা শেষ করেছি। এখন আমরা এমন একটা অধ্যায়ে প্রবেশ করব বা এমন একটা পার্টের মধ্যে আমরা প্রবেশ করব যেই পার্টের মধ্যে এই হরফুল ইল্লাহ গুলো, যে পার্টের মধ্যে কি আলোচনা করা হবে, যে মাদ্দার ওই তিন হরফ মূল হরফ হরফুল ইল্লাহ, ওইটাই আলোচনা করা হবে। তো ওইটা আলোচনা করার আগে একটা ভূমিকা আমরা এখানে এনেছিলাম যে যখন নাকি মাদ্দার হরফ হরফুল ইল্লাহ হয় তখন অন্যান্য ফেল চাইতে ব্যতিক্রম হয়। কিরকম? এখানে কথা ছিল নাসর ইয়াংসুরু এর সিস্টেমে বা ওইটার সাথে যদি আমরা কি করি প্যাটার্ন মিল করি, নাসর ইয়াংসুরু উংসুর হওয়ার কথা ছিল, কিন্তু এখানে উংসুর না হয়ে গিয়ে হয়েছে কি খুদ। যদি এটা বলেন কেন, তাহলে আমরা বলবো যে মাদ্দার মধ্যে একটা হরফুল ইল্লাহ ছিল বিদায় এটার আমরটা খুদ হয়ে গিয়েছে। আকালা ইয়াকুলু কুল, এখানে তো কথা ছিল নাসর ইয়াংসুরু উংসুর উকুল হওয়ার কথা, কিন্তু উকুল না হয়ে কুল কেন? এখানে উকুল না হয়ে কুল এই জন্য যে মাসদারের মধ্যে একটা হরফুল ইল্লাহ চলে আসছে, মাদ্দার হরফের মধ্যে একটা হরফুল ইল্লাহ চলে আসছে। তা আশা করি যে এটা আমি বুঝাইতে পারলাম আপনাদেরকে। যদি এটা বুঝে থাকেন তাহলে আমরা আমাদের নেক্সট আলোচনায় যেতে পারি। তাহলে যাচ্ছি, কেমন? তো এটা আমি এডিট করে বা নতুন করে সংরক্ষণ করে এখন পর্যন্ত অ্যাড করতে পারি নাই একটু অসুস্থতার কারণে, আর পাশাপাশি হচ্ছে যে কিছুদিন একটু সময় লাগবে, এটাকে আমি এডিট করে আপনাদেরকে নতুন ভাবে ইনশাল্লাহ উপস্থাপন করে দিব, কিন্তু এটার জন্য আমাকে একটু সময় দিতে হবে। তো এখন যেহেতু এডিট করতে পারি নাই সেজন্য আপনাদের পড়া বাকি থাকবে না, আপনাদের পড়া চলবে। তো আপনাদের পড়া কিভাবে চলবে? আপনাদের পড়া চলবে হচ্ছে আমাদের আগের একটা পিডিএফ আছে, ওইটার মধ্যে এডিট ছাড়া, বাট আশা করি ধরতে পারবেন, সহজে আছে, ওইখান থেকে আপনারা পড়বেন। আচ্ছা, এটাও এডিট ছাড়া ছিল কিন্তু খুঁজে পাচ্ছি না, মানে এডিট ছাড়া, সরি এডিট করা ছিল, এটা খুঁজে পাচ্ছি না, এটা খুঁজে পাচ্ছি না বিধায় একটু সমস্যা হচ্ছে আর কি। সমস্যা নেই, আমরা পড়ি ইনশাল্লাহ, সমস্যা হবে না। এগুলো এডিট করেছিলাম কিন্তু ফাইলটা খুঁজে পাচ্ছিলাম না, অনেক দূর এডিট করেছিলাম। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, এটা পাইলে তখন আপনাদের জন্য ইজিলি বুঝাইতে পারবো আশা করি ইনশাল্লাহ। তো চলেন আমরা ওইটা দেখে আসি। আচ্ছা, তো বাবে নাসর, বাবে নাসর থেকে আমরা শুধুমাত্র ওয়াহেদ গুলো পড়বো। বাবে নাসর থেকে আমরা শুধুমাত্র কোনগুলো পড়বো? ওয়াহেদ। ওয়াহেদ মানে কি? এক বচনগুলো আমরা পড়বো বাবে নাসর থেকে। তো বাবে নাসর থেকে যখন আমরা এক বচনগুলো পড়বো তখন কি হবে যে আমরা বুঝতে পারবো, বহু বচনগুলো আমরা দেখলে চিনতে পারবো, হ্যাঁ, কিন্তু এক বচনগুলো পড়ে আমরা আরেকটু সহজে আয়ত্ত করবো আর কি। এই জন্য যেমন কিরকম যে